আসসালামু আলাইকুম। এসিআই গ্রুপে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। এই বিজ্ঞপ্তিটিতে অনেক লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এসিআই অ্যানিমেল হেলথ। তো এসিআই অ্যানিমেল হেলথে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মার্কেটিং অফিসার পদে নিয়োগ করা হবে। পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ এবং পোলট্রির ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন এবং সরবরাহ করে থাকে। উন্নত উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা এবং ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার মাধ্যমে আমরা খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকি। এসিআই অ্যানিমেল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো দেখতেই পাচ্ছেন যে প্রধান দায়িত্ব সময়, অর্থাৎ আপনার দায়িত্ব কি হবে, এলাকাভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন, অর্থাৎ আপনাকে কিন্তু এলাকাভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা বাড়াতে হবে এবং লক্ষ্যমাত্রা বাড়ার জন্য আপনাকে কি করতে হবে, নিয়মিত খামারে যেতে হবে এবং ভেটেরিনারি যারা চিকিৎসক রয়েছেন তাদের সাথে সাক্ষাৎকার করতে হবে। এটা হচ্ছে আপনার প্রধান দায়িত্ব। যদি চাকরিটি আপনার হয় তাহলে হবে। প্রয়োজনীয় যোগ্যতা, এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, অর্থাৎ আপনি কিন্তু এসএসসিতে বিজ্ঞান পাস, বিজ্ঞান শাখা থেকে পাস করতে হবে এবং আপনাকে স্নাতক পাস করতে হবে। বয়স সর্বোচ্চ দেখতে পাচ্ছেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। মোটর সাইকেল চালানোয় পারদর্শিতা, অর্থাৎ আপনাকে কিন্তু মোটর সাইকেল চালানোয় কিন্তু পারদর্শিতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতাও থাকতে হবে। এরপর হচ্ছে বেতন, ভাতা ও সুযোগ সুবিধা, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনার বেতন কীরকম হবে সেটা কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। মাসিক বেতন, যাতায়াত ভাড়া, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে কিন্তু। অর্থাৎ আপনারা জানেন যে এসিআই একটা স্বনামধন্য কোম্পানি, এখানে কিন্তু আপনার মাসিক বেতন ভালো এবং এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও আপনার ভাতা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছুটি কাটানোর ভাতাটাও কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। অসংখ্য ভাতা পাবেন। তো এখানে একটা রোমাঞ্চকর চাকরি, আপনি কিন্তু যদি আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন। সাক্ষাৎকারের স্থান সময়, অর্থাৎ আপনার সাক্ষাৎকার কোথায় অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন যে এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকাতে, এসিআই ডিপো মৌলভীবাজার রোড ইউসুফপুর শ্রীমঙ্গলে, A C I depot Wahab mansion C বাইশ রোড দুই হিল ভিউ আবাসিক রুবি গেট চট্টগ্রামে, এসিআই ডিপো মাহিগঞ্জ সাত মাথা China cinema hall Rangpur, A C I depot plot number দেখতে পাচ্ছেন এক সেক্টর দশ হাউজিং এস্টেট শেখ হাটি Bablatala, Dhaka road, Jessore. তো এই যে ঠিকানাগুলো দিয়েছেন এখানে কিন্তু এসিআই গ্রুপের প্রতিষ্ঠান রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এবং সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার সকাল নয় ঘটিকায়। এই সময় কিন্তু সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তো আপনাদের আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের উপস্থিত হতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন কিছু কথা বলা রয়েছে, সেটা হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বেশি কিছুর প্রয়োজন নেই, আপনি জাতীয় পরিচয়পত্রটা নিয়ে যাবেন এবং জীবন বৃত্তান্ত অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে সিভি বলে জানি, তো আপনার সিভিটা নিয়ে কিন্তু আপনি উপস্থিত হলে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই একটি চাকরি কিন্তু এখানে পেতে পারেন। এবং চাকরির পোস্ট হবে দেখতে পাচ্ছেন মার্কেটিং অফিসার। তো এই ছিল এসিআই গ্রুপের নতুন যে বিজ্ঞপ্তিটি সেটি সম্পূর্ণ আলোচনা করছি। তো ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।